তিন বিধায়ককে সঙ্গে নিয়ে আচমকা নবান্নে হাজির শুভেন্দু অধিকারী।
শুভেন্দু দা
বুধবার সকাল সাড়ে এগারোটা নাগাদ আচমকা তিন বিধায়ককে সঙ্গে নিয়ে নবান্নে প্রবেশ করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নবান্ন সূত্রে খবর, ভেতরে গিয়ে তিনি রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে দেখা করেন। নবান্ন থেকে বেরিয়ে শুভেন্দু অধিকারী সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, মুখ্যমন্ত্রী সাংসদদের নিয়ে কেন্দ্রের বঞ্চনার কথা বলতে দিল্লি গেছেন, অথচ বাংলার জনগণকে বঞ্চিত করছে এই সরকার। তা বলতেই নবান্নে এসেছি। শুভেন্দুর দাবি, বিরোধী দলের সাংসদ ও বিধায়কদের প্রশাসনিক সভাতে ডাকা হয় না। শুভেন্দুর কটাক্ষ, বাংলার জনগণকে বঞ্চিত করে কেন্দ্রের অর্থ নয়ছয় করে বিরোধীদের কণ্ঠরোধ করে দিল্লিতে উনি নাটক করতে গেছেন। পাল্টা যুক্তি, তর্ক ও তথ্য দিয়ে সব এখানে বলে গেলাম। শুভেন্দুর দাবি, নবান্নে এসে বলে গেলাম এক ইঞ্চি জায়গা ছাড়া হবে না। রাজ্য সরকারের বিরুদ্ধে তাদের লড়াই জারি থাকবে।
সহ চার M L A, not exceeding five. We are law abide people. আধ ঘন্টা আগে পিএ টু সিএস কে ফোন করেছি, উনি দেখছি দেখবো করেছে, আমরা অপেক্ষা করিনি। তো দিল্লিতে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর কাছে গিয়ে রাজ্যের আর্থিক বঞ্চনা বলছেন, এখানে জনগণকে বঞ্চিত করছে মমতা ব্যানার্জি। ডক্টর শঙ্কর ঘোষ, চন্দনা বাউরি, বিশাল লামা, আমাদের এসসি এসটি এমএলএরা আমরা একসঙ্গে গিয়ে একশো চুয়াল্লিশ ধারা মেনে চারজন গিয়ে মাননীয় মুখ্য সচিবের মাধ্যমে সরকারকে বার্তা দিলাম যে এখানে পশ্চিমবঙ্গে বিরোধী দলকে ভোট দিলে ঘর ছাড়া হয়, পঞ্চায়েত ভোট লুট হয়, আবাস, শৌচালয়, জল, নলবাহিত জল, বার্ধক্য ভাতা দেওয়া হয় না। একজন সাংসদ বলেন আমি সত্তর হাজার বার্ধক্য ভাতা দেব। এই সরকার for the party, by the party, of the party, for the family, by the family, of the family চলছে। Corrupted government. এই সরকারকে কেন্দ্রীয় সরকার কত টাকা দিয়েছে, টাকা কিভাবে নষ্ট হয়েছে তার তালিকা এখানে আমরা দিয়েছি। আর সম্প্রতি মুখ্যমন্ত্রী কার্শিয়াং, আলিপুরদুয়ার, বানারহাট, শিলিগুড়িতে যে প্রশাসনিক পাবলিক ডিস্ট্রিবিউশন করেছেন, সেখানে বিজেপি এমপি এমএলএদের ডাকেননি। এইভাবে রাজ্যে বিরোধীদের বঞ্চনা, জনগণের বঞ্চনা। নবান্নতে এসে আমরা বলে গেলাম লড়াই হবে, এক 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 ইঞ্চিও জায়গা আপনাকে ছাড়বো না, আপনাকে তাড়া করে বেরোবো।